কতটা সুন্দর হয়েছে মোচার চপগুলো। তো এই মোচার চপটা কিভাবে বানালাম প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। বাগানে চলে এলাম মোচা পাড়তে। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। মোচার একটা চপের রেসিপি শেয়ার করব। আমাদের কাছে অনেক মোচা হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো সুন্দর একটা রেসিপি শেয়ার করব। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তো মোচাগুলো আবার কেটে নিই। কত মোচা হয়েছে, এই যে একটা হয়েছে, অর্ধেকটা কাটা হয়ে গেছে। এই দুটো মোচা নিয়েছি, একটা ছোট একটা বড়, এই দুটো মোচাই হয়ে যাবে। তো এবার রান্নাঘরে যাই। তো মোচাটা আগে ছাড়িয়ে নেব, নিয়ে আমি করব মোচার চপটা। মোচার ফুলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম টপ টপ করে আঠা পড়ছে। ফুলগুলো বেছে নেব। মোচার এই ফুল থেকে দুটো অংশ বাদ দিয়ে দেবো, এই সাদা অংশটা বাদ দিয়ে দেবো, আর একটা এই শক্ত মতো এই দুটো অংশ বাদ দিয়ে দেবো। আর কোনো কিছু কিন্তু ফেলার নেই মোচার ফুলটা। এই দুটো অংশ বাদ দিয়ে সবগুলো বেছে নেব। এই যে সবগুলো ছাড়িয়ে নিয়েছি, এতগুলো নোংরা বেরিয়ে গেছে। এবার মোচাগুলো কেটে নেব, জলের মধ্যে রেখে দেবো, কষটা তাহলে বেরিয়ে যাবে। মোচাটা কেটে নিয়েছি পুরো। এবার উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দিচ্ছি, মোচাটা সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বা এই জলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো।
আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি মোচা অনুযায়ী। ভালো করে পরিষ্কার করে মোচাটা ধুয়ে এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। এটা কাঁঠালি কলার মোচা। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, এই যে মোচার কষ জলটা বেরিয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। এবার মোচাটাকে নামিয়ে নেব। এবার বাদামটা ভেজে নেব। কয়েকটা চিনে বাদাম নিয়েছি, এটা ভেজে নেব। বাদামগুলো যে ফেটে গেছে, এবার নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার ভাজা মশলাটা ভেজে নেব। কয়েকটা শুকনো লঙ্কা দিচ্ছি, এক টুকরো জায়ফল দিচ্ছি, দারুচিনি দিচ্ছি, এখানে এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিচ্ছি, কিছুটা শুকনো জিরে দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিলাম। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েই করবো আজকে, খুব বেশি তেল দেবো না, অল্প তেল দিলাম। সামান্য একটু ফোড়ন দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা মোচা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। দুটো সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেব মোচার সঙ্গে। আবারও স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একদম স্বাদ মতো। মোচাটা অল্প হয়ে গেছে, স্বাদ মতো একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর একটু নাড়িয়ে নামিয়ে দেবো। এবার নামিয়ে নিচ্ছি। এই মোচার পুরটা যে বানিয়ে নিলাম, এবার সুন্দর করে একটা চপের আকারে বানিয়ে নেব। যে যেরকম সাইজ করতে পারো, আমি একটু লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। দেখো এরকম সাইজে বানিয়ে নিলাম, এই শেপটা দিলাম, ভেজিটেবলের মতো লাগবে শেপটা। এই দেখো এইভাবে সবকটা বানিয়ে নেব। আবারও বানিয়ে নিলাম। সবকটা একই সাইজের বানিয়ে নেব। সবকটা চপ মোচার চপগুলো যে বানাবো, একদম চপের শেপে সব বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, যে কোনো বিস্কুটের গুঁড়ো হলেই হবে। তো এবার ভেজে নেব। এই কর্নফ্লাওয়ারে চুবিয়ে দেব, তারপরে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে আবার ভালো করে মেখে নেবো গায়ের মধ্যে। আবারও কর্নফ্লাওয়ার চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আবারও কর্নফ্লাওয়ারে চুবিয়ে দিলাম। তারপরে যে বিস্কুটের গুঁড়োর মধ্যে চুবিয়ে দেবো ভালো করে, বিস্কুটের গুঁড়োটা যেন পুরো চপটার মধ্যে লেগে যায় গায়ের মধ্যে। আবার কর্নফ্লাওয়ারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার আস্তে করে উল্টে পাল্টে নেব। তেলটা যেন না খুব বেশি না গরম হয়, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা হবে না ঠিক মতো।
এবার তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছে, উঠিয়ে নিচ্ছি। আওয়াজটা দেখো, একদম মুচমুচে হয়েছে। আবারও দিয়ে দিচ্ছি, সবগুলো ভেজে নেব একই প্রসেসে। দেখো চপগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর সুস্বাদ। আবারও হয়ে গেছে, সবকটা তুলে নিলাম। তো সবকটা ভাজা হয়ে গেছে, একদম রেডি। এবার গরম গরম টমেটো সস দিয়ে বা হচ্ছে কাসুন্দি দিয়ে পরিবেশন করো। কতটা সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, উপরে কিন্তু মচমচে হয়েছে। তো খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে বলছি। খুব সুন্দর হয়েছে কিন্তু। বিকেলে কিন্তু চায়ের সঙ্গে জমে যাবে একদম এরকম চপ থাকলে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, সস দিয়ে খেতে পারো বা বিকেলে চায়ের সঙ্গে কিন্তু শীতে জমে যাবে।